আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের abstract algebra বইয়ের chapter 14 আইডিয়াল এবং বিভাজিত রিং নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে প্রথমে আমরা কতগুলো সংজ্ঞা নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো বাম আইডিয়াল। মনে করি আর একটি রিং, তাহলে আর এর একটি উপরিং এসকে বাম আইডিয়াল বলা হবে। মনে রাখতে হবে যে আইডিয়াল হওয়ার জন্য প্রথমে অবশ্যই এটিকে উপরিং হতে হবে। বাম আইডিয়াল বলা হবে যদি এই শর্তটা আর এবং এস, স্মল আর এবং small S belongs to S হয়, যেখানে স্মল আর হচ্ছে ক্যাপিটাল আর এর সদস্য এবং স্মল এস হচ্ছে ক্যাপিটাল এস এর সদস্য। ডান আইডিয়াল। মনে করি আর একটি রিং, তাহলে আর এর একটি উপরিং এসকে ডান আইডিয়াল বলা হবে যদি এই শর্তটা মেনে চলে, S R belongs to S হয়। এই দুইটার মধ্যে একটাই পার্থক্য, এখানে আর হচ্ছে বামে থাকে তাই এটাকে বাম আইডিয়াল, আর এখানে আর হচ্ছে ডানে থাকে তাই এটাকে ডান আইডিয়াল বলা হয়। আর এই দুইটাই যদি একসাথে এস এর সদস্য হয় তাহলে তাকে আইডিয়াল বলা হবে, বা উভয় পার্শ্বীয় আইডিয়াল বা সংক্ষেপে আইডিয়াল বলা হবে। সংজ্ঞাটা হচ্ছে যদি কোনো রিং আর এর একটি উপরিং এস হয়, for all small s belongs to S এবং for all small r belongs to R, যেখানে আর এস এবং S R belongs to S হয়, তাহলে এস কে আর এর উভয় পার্শ্বীয় আইডিয়াল বা সংক্ষেপে আইডিয়াল বলা হবে। প্রকৃত ও অপ্রকৃত আইডিয়াল। মনে করি আর একটি রিং, তাহলে আর আর এবং শূন্য রিংদ্বয় সর্বদাই রিং আর এর দুইটি আইডিয়াল। এখানে আর এবং শূন্য এই দুইটাই সর্বদাই আর এর দুইটি আইডিয়াল, আর এই দুইটিকে বলা হবে অপ্রকৃত আইডিয়াল। আর এই দুইটি বাদে বাকি সব, মানে যদি অপর কোনো আইডিয়াল বিদ্যমান থাকে তাহলে ওই সবগুলাকে বলা হবে প্রকৃত আইডিয়াল। মুখ্য আইডিয়াল। একটি রিং আর এর একটি আইডিয়াল এসকে আর এর মুখ্য আইডিয়াল বলা হবে যদি এস আর এর একটি উপাদান দ্বারা সৃজিত হয়, অর্থাৎ এস ইকুয়াল, এটা হচ্ছে সৃজকের চিহ্ন, এটাকে এভাবেও লেখা যায়, কিন্তু এই অধ্যায়ে এটাকে প্রথম বন্ধনী দ্বারা চিহ্নিত করা হয়েছে। যদি আমরা ব্যাপারটিকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাই তাহলে হবে, যদি এস এরকম একটা সেট কল্পনা করি আর জেড এরকম একটা সেট কল্পনা করি, পূর্ণ সংখ্যার সেট, এখানে এস যদি জেড এর আইডিয়াল হয়, এস যদি জেড এর আইডিয়াল হয় তাহলে এস হবে এটা, এস এর মুখ্য আইডিয়াল হবে এম। কারণ কি? কারণ এখানে এস সেটটা এম এর গুণিতকের সেট, মানে এম দ্বারা গুণ করার ফলে এই সেটটা পাওয়া যাবে, জেডকে এম দ্বারা গুণ করার ফলে এই সেটটা পাওয়া যাবে, তাই এটি একক উপাদান এম দ্বারা সৃজিত, এই সেটটা একক উপাদান এম দ্বারা সৃজিত।
মুখ্য আইডিয়াল রিং, একটি রিং আর কে মুখ্য আইডিয়াল রিং বলে যদি আর এর প্রত্যেক আইডিয়াল মুখ্য আইডিয়াল হয়। মৌলিক আইডিয়াল, একটি রিং আর এর একটি আইডিয়াল এস কে আর এর মৌলিক আইডিয়াল বলা হবে যদি দুইটা উপাদানের গুণফল এস এর মধ্যে বিদ্যমান থাকে, যেখানে এ বিলংস টু এস অথবা বি বিলংস টু এস। দুইটা উপাদান যে গুণ করব এটার মধ্যে একটা উপাদান, যে কোনো একটা উপাদান এসে থাকবে, কিন্তু গুণফলটা এসে থাকবে, আরেকটা উপাদান এসে থাকবে না। একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা যদি স্পষ্ট করা হয়, এখানে এস সেটটি 5 দ্বারা সৃজিত, একক উপাদান 5 দ্বারা সৃজিত একটা সেট। এই সেটটা হলো জেড, পূর্ণ সংখ্যার সেট জেড এর একটা আইডিয়াল। এখানে এই শর্তটা হচ্ছে একটা মৌলিক আইডিয়ালের শর্ত। যদি আমরা ধরি এ ইকুয়াল 3 এবং বি ইকুয়াল 5, দুইটার গুণফল হবে 15। এখানে 5ও বিদ্যমান, 15ও বিদ্যমান, মানে কি বি বিদ্যমান এবং 15 গুণফল বিদ্যমান, কিন্তু এই যে এ যে ইকুয়াল 3 এটা এ সেটে নেই, তার মানে কি এসকে জেড এর মুখ্য আইডিয়াল বলা হবে, যেহেতু একটা উপাদান আছে এবং দুইটা উপাদানের গুণফল এখানে বিদ্যমান। এটাকেই বলা হবে, সরি, মৌলিক আইডিয়াল বলা হবে, মুখ্য আইডিয়াল না। গুরু বা গরিষ্ঠ আইডিয়াল, মনে করি আর একটি বিনিময় রিং এবং এস হলো আর এর একটি আইডিয়াল, তখন এসকে আর এর গুরু বা গরিষ্ঠ আইডিয়াল বলা হবে যদি এই দুইটা শর্ত মেনে চলে। প্রথম শর্ত হলো এস আর এর একটি প্রকৃত আইডিয়াল। আমরা জানি যে কোনো একটি রিংয়ের অপকৃত আইডিয়াল হবে ওই রিং নিজে এবং শূন্য, এই দুটো বাদে বাকি যা যা আছে সবগুলো হবে প্রকৃত আইডিয়াল। এখানে এস ধরা হয়েছে, এস হচ্ছে আর এর একটি প্রকৃত আইডিয়াল। দ্বিতীয় শর্ত হচ্ছে আর এর আর কোনো প্রকৃত আইডিয়াল বিদ্যমান না থাকে, মানে এস ব্যতীত যদি আর এর আর কোনো প্রকৃত আইডিয়াল বিদ্যমান না থাকে যা এসকে ধারণ করতে পারে। এখানে এক নং শর্তে এস হচ্ছে আর এর উপসেট, যেখানে এস আর সমান হতে পারে না। আমরা জানি কোনো উপসেটের ক্ষেত্রে সমান হওয়ার শর্ত হচ্ছে এস উপসেট আর এবং আর উপসেট এস হবে। এখানে এই শর্ত মেনে চলবে, কিন্তু এটা মেনে চলবে না, তাই তারা সমান হতে পারবে না। আবার দ্বিতীয়টা হচ্ছে যদি এস প্রাইম আর এর একটি আইডিয়াল হয় এবং এস উপসেট এস প্রাইম হয়, যেখানে এস প্রাইম ইকুয়াল আর অথবা এস প্রাইম ইকুয়াল এস।